একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের জাতীয় ঐক্যের নামে পরিণত হয়েছে।
লন্ডনে পৌঁছেছেন খালেদা জিয়া। বিশাল একটা স্বাস্থ্য ঝুঁকি ছিল, সেই ঝুঁকিটা এড়িয়ে বা কাটিয়ে আল্লাহর রহমতে তিনি পৌঁছে গেছেন। এটা আল্লাহর বিশেষ রহমত।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে খালেদা জিয়াকে নিয়ে আজকে ঘটে যাওয়া সব নিউজগুলো দেখাবো, তাই অবশ্যই আজকের ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলেন আমরা দুইটা নিউজ এক এক করে দেখে আসি।
একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের জাতীয় ঐক্যের নামে পরিণত হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি এমন কাজ করেছেন যে কারণে আজ তিনি বাংলাদেশের ক্ষমতার শীর্ষে না থাকতেও, বিরোধী দলে পর্যন্ত স্থান না থাকতেও, এমনকি দীর্ঘদিন পর্যন্ত জেলের মধ্যে বন্দী থাকার পরেও তাকে নিয়ে দেশ এবং বিদেশের রাষ্ট্রপ্রধানগণ ভাবছেন এবং তাকে সম্মানিত করছেন? কি কাজ করলে এইরকম সম্মান পাওয়া যায়? বন্ধুরা আমার, আপনারা নিশ্চয়ই দেখেছেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপরে গত 16 বছর শেখ হাসিনার স্বৈরশাসক ফ্যাসিস্ট এই হাসিনা কি পরিমাণ জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়নের স্টিমরোলার চালিয়েছে তার পরিবারের উপরে তথা জিয়া পরিবারের কাউকেই ছাড় দেয়নি গত 16 বছর। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের নির্বাচিত তিনবারের প্রধানমন্ত্রী। পরবর্তী নির্বাচনগুলো সুষ্ঠু সুন্দর হলে সেখানেও তিনি প্রধানমন্ত্রী থাকতেন, কিন্তু 14 সাল, 18 সাল, 24 সাল এই নির্বাচনগুলোতে সম্পূর্ণ অন্যায়ভাবে ফেসিবাদী শেখ হাসিনা তার একক রূপ প্রকাশ করেছে এবং সেখানে তার মতাদর্শের মানুষগুলোকেই সংসদে নিয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আস্থা করে নিক্ষিপ্ত করেছিল কারাগারের ভিতরে, এমনকি চিকিৎসা পর্যন্ত তাকে দেয়নি, চিকিৎসার জন্য তাকে বিদেশ পর্যন্ত তাকে অনুমতি দেয়নি যাওয়ার। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ বাংলাদেশেই আছেন, বাংলাদেশেই ছিলেন, বাংলাদেশের মানুষের সাথেই তিনি রাজনীতি করছেন, কিন্তু নেই সেই ফেসিবাদী নেত্রী শেখ হাসিনা। আমি ভাবছি, অবাক হচ্ছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের এই মুহূর্তে তো প্রধানমন্ত্রী নয়, কিংবা এই মুহূর্তে তিনি কোনো বিরোধী দলীয় নেত্রী নয় যে তার কোনো দল সংসদে বিরোধী দলীয় নেতৃত্ব করেছে গত 16 বছরের এই লাস্ট প্রায় 5-7 বছর নেই। তাহলে তার দল যেখানে নেই নেতৃত্বে, সেখানে খালেদা জিয়াকে বাংলাদেশ যেভাবে সম্মান করছে, বিশ্ববাসী কেন তাকে সম্মান করছে? আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম আজকের কাতার থেকে যখন এয়ার অ্যাম্বুলেন্স এসে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রীয় মর্যাদার চাইতেও সর্বোচ্চ মর্যাদা দিয়ে তাকে আজকের লন্ডনে চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছেন, গিয়েছেন, এবং তিনি যতদিন পর্যন্ত চিকিৎসা করবেন, চিকিৎসা করে বাংলাদেশে ফেরত আসবেন, এই সকল সেক্টরেই তারা তাদের সেই এয়ার অ্যাম্বুলেন্সটি খালেদা জিয়ার জন্য বরাদ্দ রেখেছেন।
এই সম্মান কোত্থেকে এসেছে? কেন, কি কারণে খালেদা জিয়া আজকের এত সম্মানে ভূষিত হচ্ছেন? কেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন সেনাকুঞ্জে গিয়েছেন, তখন তার সেনাকুঞ্জে তার সামনে এসে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের মানুষরা, বাংলাদেশের বিভিন্ন সোসাইটির মানুষরা, পেশার মানুষরা, বাংলাদেশের সেনাবাহিনী থেকে শুরু করে নৌ, বিমান সকল বাহিনীর সদস্যরা এবং জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী তরুণ প্রজন্মের নেতারা তার সাথে সাক্ষাৎ করলেন। কারণ তিনি একজন জাতীয় ঐক্যের প্রতীকে রূপান্তরিত হয়েছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইস্যুতে বাংলাদেশের বিএনপি তো দূরের কথা, জামাত, হেফাজত, চরমোনাই, ডান বাম, ছোট বড় সকল রাজনৈতিক দল, কারো কোনো বিভেদ নেই। সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ত্যাগের প্রতি সম্মান জানায়, তার আপোষহীনতার প্রতি সম্মান জানায়, তার দেশের জন্য ভালোবাসার জন্য তার প্রতি শ্রদ্ধা জানায়। আজ দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের মণিকোঠায় স্থান অর্জন করেছেন যখন, তখন এই দেশে চাপিয়ে দেওয়া ইতিহাস যিনি এতদিন চর্চা করেছেন, সেই শেখ হাসিনাকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে বাংলার সাধারণ জনগণ। আপনারা জানেন 5ই আগস্টের সেই জুলাই বিপ্লবে শেখ হাসিনা পালিয়েছে, তার দলের নেতাকর্মী পালিয়েছে। এই প্রথম বাংলাদেশের একজন খতিব সাহেবকেও, কেন্দ্রীয় বাইতুল মোকাররম মসজিদের খতিবকেও হাসিনার সাথে একত্রে পালাতে হয়েছে। কি বিভৎস কার্যক্রম তারা করেছেন, যে কারণে প্রধানমন্ত্রী থেকে খতিব পর্যন্ত সবাইকে পালাতে হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 2 কোটি টাকার অপরাধ সাব্যস্ত করে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে তাকে জেলের মধ্যে বন্দী রেখেছিল হাসিনা। পথে ঘাটে সভা সমাবেশে তার মৃত্যু কামনা করেছিল। এমনকি শেষ দিকে যখন তিনি চিকিৎসা পাচ্ছেন না, তখন শেখ হাসিনা হাসি দিয়ে বলেছিলেন তার বয়স হয়েছে, তিনি যে কোনো সময় মারা যাবেন, এত অস্থিরতার কি আছে। এই ছিল একজন শেখ হাসিনা, যেই শেখ হাসিনা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দিতে চেয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে চুবাতে চেয়েছে। আর সেই পদ্মা সেতু আজ বাংলাদেশে আছে, খালেদা জিয়া আজ বাংলাদেশে আছে। টুস করে ফালাতে চাওয়া সেই নেত্রী শেখ হাসিনা বাংলাদেশে নেই, বাংলার মানুষের কাছে নেই। শুধু কি তিনি বাংলাদেশে নেই বললে হবে? তিনি বাংলাদেশ থেকে যখন বের হন, পৃথিবীর কোনো রাষ্ট্র তাকে অ্যাকসেপ্ট করতে চায়নি, শুধুমাত্র ভারত তাকে স্থান দিয়েছে এবং তাকে এখন পর্যন্ত বিভিন্ন সহযোগিতা করে যাচ্ছে। তিনি যেই দেশে গিয়েছেন অসম্মানের ভিত্তিতে গিয়েছেন, পালিয়ে গিয়েছেন, কোন রুট ব্যবহার করেছেন, কিভাবে গিয়েছেন তার কোনো বর্ণনা নেই। তিনি কোন বাসায় থাকছেন তার কোনো এখনো বর্ণনা নেই। এমনকি 5 তারিখের পরে কোনো মায়ের পুত আমাদেরকে শেখ হাসিনার ছবিটা পর্যন্ত দেখাতে পারবে না। তার মানে তার চেহারাটা কি বিকশিত হয়েছে, না একদম কর্দমাক্ত হয়ে গিয়েছে, না চেহারার মধ্যে তার যে রূপ যৌবনের ভাব ছিল সেটা ধ্বংস হয়ে গিয়েছে? এখন বাংলার জনগণ কেউ সেটা জানে না। কিন্তু আমরা প্রতিনিয়ত দেখছি ইনোসেন্ট দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। খালেদা জিয়ার চেহারার মধ্যে সততার ছাপ, ন্যায়ের ছাপ, দেশপ্রেমিকের ছাপ এবং একটি উদ্দীপনার ছাপ এখনো তার চেহারার মধ্যে মনে হচ্ছে। তিনি বাংলাদেশের যেভাবে আগে ছিলেন আপসহীন নেত্রী, আজও সেভাবে আছেন। কত কষ্ট সহ্য করে জেলের মধ্যে বন্দী থেকেছেন, চিকিৎসাহীনভাবে থাকতে থাকতে তার শারীরিক বিভিন্ন জটিলতা তৈরি হয়েছে, কিন্তু একটা বারের জন্য উহ আহ শব্দ উচ্চারণ করে বাংলাদেশের কোনো মানুষকে বুঝাতে চাননি তিনি কষ্টে আছেন। তিনি কষ্টে থেকেছেন আমরা জানি, কিন্তু তার কষ্টগুলো সব তিনি বুকের ভিতরে বেঁধে রেখেছিলেন। আজ সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছেন। যাওয়ার সময় আপনারা দেখেছেন তার রাস্তার আশেপাশে ভক্ত অনুরক্ত দেশবাসী তাকে যেভাবে উষ্ণ সম্বর্ধনা জানিয়েছে, তাকে যেভাবে বিদায় জানিয়েছে, সেটা বাংলাদেশের ইতিহাসের পাতায় বিরলতা স্থাপন করবে। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কর্তৃক প্রতিষ্ঠিত এই দলটি বাংলাদেশের মানুষ ভালোবাসে জিয়া পরিবারের কারণে। জিয়া পরিবার যখন এই দলটির নেতৃত্বে থাকে তখন আপোষহীনভাবে এই দলের প্রতি মানুষের অকুণ্ঠ সমর্থন এবং ভালোবাসা থাকে। জিয়া পরিবারের বাহিরে এই দলের কারো বক্তব্য কোনো অবস্থাতেই বাংলাদেশের জনগণের কথা মনে করা নয়, বরং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং জিয়া পরিবারের বক্তব্য কি এদেশের মানুষ তাদের হৃদয়ের কথা মনে করে। আমি এজন্যই বলছি, কারণ এই দলকে নিয়ে বহু ষড়যন্ত্র হয়েছে বিগত দিনে। একমাত্র জিয়া পরিবারের কারণেই এই দলের প্রতি মানুষের ভালোবাসা রয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে কারণে সম্মানিত হলেন, সেই কারণটা কি? কারণ হচ্ছে দেশপ্রেম, কারণটা হচ্ছে আপোষহীনতা, কারণটা হচ্ছে মানুষের বিরুদ্ধে মিথ্যাচার না করা, কারণটা হচ্ছে কারো উপরে তিনি জুলুম অত্যাচার করেননি। যা সত্য তাই বলেছেন, যা মিথ্যা তার প্রতিবাদ করেছেন, যখন যেটাকে ভালো মনে করেছেন দেশের কল্যাণে সেই কাজটি করেছেন। জাতীয়তাবাদ, ইসলামী মূল্যবোধের চেতনা ধারণ, লালন এবং পালন করেছেন, যে কারণেই আজকে তিনি সবার কাছে মাথার তাজে রূপান্তরিত হয়েছেন। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করি। বাংলাদেশে ফিরে এসে গণতন্ত্র প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করে আগামী দিনে বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিবেন সেই প্রত্যাশা ব্যক্ত করি। পাশাপাশি বাংলাদেশের বিভাজনের যে রাজনীতি চলছে সেই রাজনীতি থেকেও বাংলার মানুষকে মুক্ত করতে তিনি ঐক্যবদ্ধ হওয়ার অগ্রণী ভূমিকা পালন করে নেতৃত্ব দিবেন। আমার বিশ্বাস, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ডাকলে সবাই আসতে বাধ্য। এদেশের সকল ছোট বড় রাজনৈতিক দল তাকে শ্রদ্ধা করে, সম্মান করে। তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেব খালেদা জিয়ার হাত ধরে বাংলাদেশে প্রবেশ করবেন, আসবেন এবং আপনি বাংলাদেশের যুব সমাজ, তরুণ সমাজের আবেগ, অনুভূতি, ভালোবাসাকে কাজে লাগিয়ে আগামীর রাজনীতিতে আপনার অবস্থানকে স্পষ্ট করে দেশবাসীর নেতৃত্ব দিয়ে সুপ্রতিষ্ঠিত সুন্দর বাংলাদেশ গড়ে তুলবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
লন্ডনে পৌঁছেছেন খালেদা জিয়া। বিশাল একটা স্বাস্থ্য ঝুঁকি ছিল, সেই ঝুঁকিটা এড়িয়ে বা কাটিয়ে আল্লাহর রহমতে তিনি পৌঁছে গেছেন। এটা আল্লাহর বিশেষ রহমত যে তিনি সুস্থ অবস্থায় লন্ডনে পৌঁছাতে পারছেন। কিছু ছবিও প্রকাশ করা হয়েছে, তাতে দেখা যাচ্ছে যে খালেদা জিয়াকে স্বাগত জানান পুত্রবধূ জুবাইদা রহমান এবং যুক্তরাজ্যের বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জানান ভারপ্রাপ্ত কমিশনার হাইকমিশনার হজরত আলী খান। লন্ডনে পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। বুধবার বাংলাদেশ সময় দুপুর 2টা 55 মিনিটে তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি হিথ্রো বিমানবন্দরে অবতরণ করে। খালেদা জিয়াকে স্বাগত জানাতে তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং পুত্রবধূ জুবাইদা রহমান বিমানবন্দরে রয়েছেন। জানা গেছে, ইমিগ্রেশন কার্যক্রম শেষ করে বিমানবন্দরের চতুর্থ টার্মিনালের রয়্যাল ভিভিআইপি গেট দিয়ে বেরোয় অ্যাম্বুলেন্সে করে খালেদা জিয়ার সরাসরি হাসপাতালে যাওয়ার কথা। একটি ছবিও দেখা গেছে লন্ডনের স্থানীয় একটি চ্যানেলের কিছু ফুটেজ তারা দেখিয়েছে যে তাকে নেওয়া হচ্ছে। এই সমস্ত তথ্য নিশ্চিত করেছেন শামসুদ্দিন দিদার। এর আগে গতকাল মঙ্গলবার রাত 11:30টায় হযরত শাহজালাল বিমানবন্দরে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির পাঠানো বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্স সে ঢাকা ছাড়েন সাবেক এই প্রধানমন্ত্রী। রাত 8টা 13 মিনিটে গুলশানে তার নিজ বাসভবন ফিরোজা থেকে রওনা দেন। 2.5 ঘন্টা পর তিনি পৌঁছান। পথে পথে মানুষের বিপুল ভিড় ছিল। লন্ডনে পৌঁছে খালেদা জিয়া সরাসরি লন্ডন ক্লিনিকে ভর্তি হবেন বলে জানা গেছে। পরবর্তীতে লন্ডন ক্লিনিক সুপারিশ করলে তাকে যুক্তরাষ্ট্রের জন হপকিন্স ইউনিভার্সিটি হসপিটালে নেওয়া হতে পারে। এটা হচ্ছে আপাতত খবর। সবচেয়ে বড় কথা হলো যে গত কয়েকদিন থেকে ব্যাপক উদ্বেগ উৎকণ্ঠা ছিল বেগম খালেদা জিয়ার যে স্বাস্থ্যের যে অবস্থা, তাতে কি তিনি এত দূর পথ যেতে পারবেন কিনা। আগে এক সময় ছিল যখন তার স্বাস্থ্য যথেষ্ট পরিমাণ ভালো ছিল, তখন কেবল তার ভারী বা লম্বা সময় অসুস্থ হবার একটা প্রবণতা ছিল। তখন বিএনপি এবং তার পরিবারের পক্ষ থেকে বারবার কিন্তু সরকারকে অনুরোধ করা হয়েছিল যে তাকে অনুমতি দেওয়া হোক, অন্তত সিঙ্গাপুর পর্যন্ত তিনি যাতে পৌঁছাতে পারেন এয়ার অ্যাম্বুলেন্সে করে। কিন্তু তখন তাকে আইনের অজুহাতে তাকে যেতে দেওয়া হয়নি। যাক, সেই কাহিনী আপনারা সবাই জানেন কি রাজনৈতিক কারণে ফেক একটা মামলার উপর ভিত্তি করে সাজা, সেই সাজাটা বহাল রাখা হলো যাতে বিএনপি নিঃশেষ হয়, খালেদা জিয়া যাতে আর প্রতিদ্বন্দ্বী হিসাবে সামনে না দাঁড়াতে পারেন এবং নির্বাচন, তারপরেও নির্বাচনগুলি ছিনিয়ে নেওয়া হচ্ছিল বারবার। 18 এবং 24 দুটি নির্বাচনই খালেদা জিয়াকে নির্বাচনের বাইরে রাখা হয়েছিল। সে লম্বা ইতিহাস আপনারা জানেন, সেগুলি আর বলে লাভ নেই। এরপরে তো শেখ হাসিনার নিজেরই চরম পতন এবং কিভাবে তার দুরবস্থার মধ্যে দিয়ে তাকে যান বাঁচাতে দেশ ছাড়তে হয়েছে সবাই জানেন। আজকে আল্লাহর রহমতে দেখেন কি সম্মান, পথে পথে মানুষের সম্মান, প্রাণ ঢালা শুভেচ্ছা, তার কাতারের আমিরের বিশেষ ফ্লাইট পাঠানো, সৌদি রাষ্ট্রদূত এসে তাকে আবার রাষ্ট্রীয় খরচে তাকে উমরা হজ পালনের আমন্ত্রণ জানিয়েছে। সব মিলিয়ে সেনাপ্রধান দেখা করেছেন, তারপরে তিনি এসছেন, যুক্তরাজ্যের হাইকমিশনার পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। এখনো কিন্তু তিনি কোনো রাষ্ট্রীয় প্রোটোকল না হওয়ার পরেও মানে এক ধরনের যে প্রধানমন্ত্রীর প্রোটোকল তিনি পাচ্ছেন, সম্মান, এটা বড় কথা। দেশের তিনবারের প্রধানমন্ত্রী, দেশের মানুষের অত্যন্ত জনপ্রিয় একজন নেত্রী, তাকে সম্মান জানানোটা যে কোনো দিক থেকে যুক্তিসঙ্গত ছিল। কিন্তু খালেদা জিয়া এমন একটি রাজনৈতিক বিষাক্ত পরিবেশ তৈরি করছিল যাতে প্রতিপক্ষ কেউ সম্মান না পায়, কেউ সমাধান না পায়, তেমন একটা পরিবেশ তৈরি করছিল। আজকে সমূলে উৎখাটিত হয়েছে। এই সমস্ত পরিণতি তাকে ভোগ করতে হচ্ছে। আরো হয়তো আমরা দেখব সেই পরিণতি। দর্শক, যাই হোক, এখন তিনি পৌঁছে গেছেন ভালো মতন। এখন তার চিকিৎসা কার্যক্রম কি হয় দর্শক নিশ্চয়ই খবরাখবর আপনারা পাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকে নিউজটা আপনি মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কে যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই আপনি কমেন্ট সেকশনে লিখে যাবেন। দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।